আসসালামু আলাইকুম everyone, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের আমাদের গ্রামের ঐতিহ্যবাহী রেসিপি বানিয়ে দেখাবো, আর সেটা হচ্ছে গরুর মাংসের পিঠালি রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই জন্য আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। রান্না করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, আর এতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে এতে আমি 5টা এলাচ দিয়ে দিলাম, 2 পিস দারুচিনি দিয়ে দিলাম, 2-3টা তেজপাতা দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে মশলা কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নেব। মাংস ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন চুলার মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু pithali রান্না করব এজন্য পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি এখানে 1 কেজি মাংসের জন্য 1 লিটার পানি দিয়েছি। এখন চুলার হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পর আবারও নেড়ে চেড়ে দিয়ে চুলার মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 25 মিনিটের মতো রান্না করে নেব।
এইদিকে পিঠালির জন্য 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এখন 2 কাপ পানি দিয়ে ভালোভাবে চালের গুঁড়িটা গুলিয়ে নিব। আমি গোলাটা বেশি পাতলাও করিনি, বেশি ঘনও করিনি। ফিরে এলাম 25 মিনিট পর। এখন মাংসটা একটু নেড়ে চেড়ে দিয়ে গোলানো চালের গুঁড়িটা দিয়ে দিব। চালের গুঁড়িটা দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে। নাড়তে নাড়তে পিঠালিটা জমে আসবে। পিঠালিটা জমে আসলে সাবধানতার সাথে নাড়তে হবে, তা না হলে ছিটে শরীরে আসতে পারে। সম্পূর্ণভাবে পিঠালিটা জমাট বেঁধে গিয়েছে। এ পর্যায়ে আমি 6 থেকে 7টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন অন্য একটি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। এতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এতে আমি জিরা দিয়ে জিরাটাও ভেজে নিলাম। pithali হয়ে এসেছে প্রায়। এ পর্যায়ে আমি 1 চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভেজে রাখা পেঁয়াজ আর জিরাটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এতে করে পিঠালির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি আমার গ্রামের ঐতিহ্যবাহী রেসিপিটা আপনাদের সকলের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। পিঠালিটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।